ভাই, আপনি হচ্ছে একটা এসপ্রেসো ম্যাকাতু বানাইবেন। কি বানাইবেন?
Espresso macchiato,
espresso ম্যাকাতু কিভাবে বানায় espresso macchiato?
single shot espresso আর milk milk foam,
Milk foam. কতটুকু milk foam? Two teaspoon, two teaspoon milk foam.
twenty two teaspoon milk foam.
আচ্ছা, বানান তো একটা এসপ্রেসো ম্যাকাতু বানান। সিঙ্গেলে চাপ দিতে হবে, তাই না? হ্যাঁ, সিঙ্গেলে চাপ দেন, সিঙ্গেলে চাপ দেন।
না না, লম্বা।
আপনার সাইড তো চলবো চলবো চলবো। ওয়ান। আগে আগে কি করতে হবে? পানি।
Single shot espresso.
এরপরে দুধ স্টিম করেন। আপনার তার কোনো কাজ নাই, এখানে কোনো কাজ আছে? দুধ স্টিম করতে হবে এখন। করেন। হ্যাঁ, এইভাবে এইভাবে এই, হ্যাঁ, ওকে। ওই যে উপরে একটা গেছে, হাত নিচে, হাত নিচে, হাত নিচে নামান। এই এইভাবে এইভাবে এখানে ভিতরে দেখতে হবে, আপনি দুধের ভিতরে দেখতে এই নুজটা কোথায় আছে এটা দেখতে হবে। কি করতে?
দুধের ভিতরে
দুধের ভিতরে। তাহলে আপনি ভালো করে স্টিম করতে পারবেন। আপনি যদি দুধের চোখ না রাখেন, বাইরে রাখলে ভালো করে স্টিম পারবেন না। তাহলে বন্ধ করেন, বন্ধ করতে হবে স্পিরিটে, আবার চালু করতে হবে স্পিরিটে। এই তাওয়ালটা রিপ্লেস করেন। হ্যাঁ, এবার এই নেন চামচ, বেশি করে দুধ দেওয়া যাবে না, শুধু ফোম। দুধ দেওয়া যাবে না, শুধু ফোম। এভাবে এইভাবে, এই না, এইভাবে এইভাবে শুধু ফোমটা। হ্যাঁ, নেন, হুম, একদম মাঝে, শুধু মাঝে। আবার আরেক আরেক চামচ, ফুল ফুল চামচ, হ্যাঁ ফুল, হ্যাঁ দেন। তাহলে এটা কি হয়েছে ভাই?
মেকআপ
ম্যাকাতু। এটা এখানে রাখেন, চামচটা এখানে রাখেন। এটার নাম কি?
macchiato,
ম্যাকাতু বানাইতে কি কি লাগে?
single shot espresso আর twenty twenty milli milk,
আর twenty milli না two teaspoon milk foam.
two teaspoon milk,
এটা কি দিয়েছেন আপনি? আপনি দিয়েছেন কি?
two tea milk, two tea milk foam,
Milk, two teaspoon milk foam বা দুই চামচ ফোম, দুই চামচ কি ফোম, তাহলে two teaspoon milk foam. আমরা কি বলবো? Two teaspoon milk foam.
milk foam
তাহলে সিঙ্গেল শট এসপ্রেসোর সাথে টু টি স্পুন মিল্ক ফোম দিলে হবে ম্যাকাতু। কি হবে?
macchiato.
ম্যাকাতু। পারবেন? পারবেন? আচ্ছা, তাহলে আপনি আসেন।